চেয়ারম্যান সাহেবের ছোট ছেলে রবিন এলাকার চেয়ারম্যান হওয়ার সুবাদে ওনার বেশ নাম ডাক। ক্ষমতার কথা নাই বা বললাম, বাবার ক্ষমতার অপব্যবহার করায় যেন অবিনের একমাত্র কাজ। এমন কোনো কাজ নেই যার সাথে সে জড়িত না। বিশেষ করে মেয়েদের উত্ত্যক্ত করা যেন তার নিত্যদিনের কর্ম হয়ে দাঁড়িয়েছে। সব মেয়েরা তার ভয় সিটিয়ে থাকে। চেয়ারম্যানও ছেলেকে শাসন করে না। তার মতে এই বয়সের ছেলেরা একটু খাপছাড়া স্বভাবের তো হবেই। মেয়েদের দিকে নজর দেবে, তাদের নিয়ে ফুর্তি করবে, এইসব কোনো ব্যাপারই না। বাবার এমন আশকরায় যেন রবিনের বখে যাওয়ার মূল কারণ। আরুর ওপরও নজর ছিল রবিনের, তবে অন্য মেয়েদের মতো আরুকে উত্ত্যক্ত করেনি কখনো। সে তো আরুকে নিয়ে অন্য পরিকল্পনায় মেতে আছে। ভালোই ভালোই মেয়েটাকে নিজের করতে পারলেই হলো, সারা জীবন নিজের কাছে রেখে দেবে। আজকাল এমন নরম গরম মেয়ে পাওয়া দুষ্কর। এ মেয়েকে বোকা বানিয়ে ঘর বাহির দুদিকে চষে বেড়াতে পারবে। বোকা মেয়ে তাকে বাধা দেওয়ার প্রয়াসও চালাবে না। অবশ্য বুঝে উঠতে পারলে তো কোনো কিছু করবে। এই সুযোগই রবিন দিবে না, একদম বোকা রানী করে রেখে দেবে তাকে ঘরে। উপজেলার শেষ প্রান্তে হওয়ায় গ্রামে স্কুল কলেজ অবধি সীমাবদ্ধ। ভার্সিটির কোনো ব্যবস্থা না থাকায় উপজেলার সরকারি ভার্সিটিতে আরুকে ভর্তি করা হয়েছে। রোজ যাতায়াত করা কষ্টদায়ক বিধায় সপ্তাহে দুদিন একদিন ক্লাস করে। গুরুত্বপূর্ণ ক্লাস না থাকলে সে দুদিনও যাওয়া হয় না। কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় বাংলা, ইংরেজি, ম্যাথ এই ডিপার্টমেন্টগুলোতে কড়াকড়ি নিয়ম। রোজ ক্লাস না করলেও সপ্তাহে অন্তত দুদিন উপস্থিত থাকতে হবে, নয়তো অনুপস্থিতির কারণে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। আরু 2-3 ঘন্টার রাস্তা জার্নি করে একা যাতায়াত করে। কামরুজ্জামান চাইলেও মেয়ের সাথে যেতে পারেন না, ব্যবসার কাজে তাকে ব্যস্ত থাকতে হয়। আর শাহানা শারীরিকভাবে খুব একটা সুস্থ না, মেয়ের সাথে এত দূর যাওয়া তার পক্ষেও সম্ভব না, তাই আরুকে একাই যাতায়াত করতে হয়। মাস দুয়েক আগে ভার্সিটি থেকে ফেরার সময় আরুর পথ আটকে ধরে রবিন ও তার দলবল। হুট করে এতগুলো ছেলে সামনে আসায় ভয়ে কয়েক পা পিছিয়ে যায় মেয়েটা। ভয়ে ভয়ে চারপাশ অবলোকন করে নিল। না, চারপাশে লোকজন নেই বললেই জায়গাটা নির্জন হওয়ায় এদিকটায় মানুষজনের খুব একটা চলাচল নেই, আর সন্ধে হওয়ায় এটা একেবারে ফাঁকা। রবিনের দলবল ছাড়া আর কেউ নেই। ওরু ভাবছে কি করবে, এতগুলো ছেলের সাথে তো কখনোই পারবে না। আরুর ভাবনার মাঝেই রবিন হুট করে ওর হাত টেনে ধরে। ভীরু প্রকৃতির আরু এবার আর চোখের পানি ধরে রাখতে পারল কই? রবিন দেখল না নিকাবের আড়ালে থাকা আরুর কান্না ভেজা চোখ, আর না বুঝলো মেয়েটার কেমন ঘৃণ্য দৃষ্টিতে দেখছে তাকে।
কারোর পায়ের শব্দ পেয়ে আরু চিৎকার করতে নিলে রবিন ওর মুখ চেপে ধরে। এতক্ষণ নিঃশব্দে কাঁদলেও শক্তপোক্ত হাতের স্পর্শ পেয়ে শব্দ করে কেঁদে দেয়, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো না। হবেই বা কিভাবে, ও রবিন যে ওর মুখ চেপে ধরে রেখেছে। লোকটা চলে গেছে বুঝতে পেরে আরুর মুখ থেকে হাত সরায় রবিন। ওকে গাছের সাথে চেপে ধরে বলে,
চিৎকার করার চেষ্টা করবি না একদম। আর তুই চিৎকার করলে বাকি তোর চিৎকার শোনার মতো এখানে কেউ নেই। আমি যা কইতাছি তা মন দিয়ে শোন। আমার তোর মনে ধরছে, তোরে বিয়া করার চাই। তোর বাপেরে কইছিলাম তোরে আমি বিয়া করামু, কিন্তু তোর বাপ রাজি হয় নাই। উল্টা ভরা বাজারে আমাকে অপমান করছে। তোর বাপ আমাকে বেয়াদব, নেশাখোর, চরিত্রহীন আরো কত কি কইল। কেন রে মাইয়া, আমি কি দেখতে খারাপ? কোন দিক দিয়ে আমার চরিত্রহীন লাগে? কি সুন্দর চেহারা দিছে আল্লাহ আমারে। আর তোর বাপ, এই দিকে তাকা, আমার দিকে। কি হইল, তাকা না।
দয়া করে আমাকে আর ছোবেন না, যেতে দিন।
কিন্তু রবিন তা শুনল না। আরুর কোমরের অংশ খামচে ধরে নিজের আরও কাছে আনতে নিলে শক্তপোক্ত হাতের থাপ্পড় পড়ে রবিনের গালে। চোখ তুলে দেখার সুযোগ পেল না থাপ্পড় কে মেরেছে। তার আগে আরও 3-4টা থাপ্পড় পড়ে যায়। পরপর 4টে থাপ্পড় খেয়ে রবিনের হাত আলগা হয়ে গেল। বাবাকে দেখে যেন আরু জান ফিরে পায়। কোনো দিকে না তাকিয়ে ঝাঁপিয়ে পড়ে বাবার বুকে। কামরুজ্জামান মেয়েকে আগলে নিলেন। ক্রোধে তার শরীর কাঁপছে। আর একটু দেরি হলে কি যে হয়ে যেত। কামরুজ্জামান চেঁচিয়ে উঠল।
এই, তোকে বলেছিলাম না আমার মেয়ের থেকে দূরে থাকতে? কোন সাহসে এমন করলি? আর যেন আমার মেয়ের আশেপাশেও না দেখি, তাহলে খুব খারাপ হয়ে যাবে।
কলিং বেলের আওয়াজে দ্রুত দরজা খুলে দেয় শাহানা, যেন ওদের অপেক্ষাতেই ছিল। মেয়েটা আসতে দেরি হচ্ছিল বিধায় কামরুজ্জামান বেরিয়েছে। সেই থেকে দরজা লাগিয়ে তিনি ড্রয়িং রুমেই পায়চারি করছিলেন। স্বামীর গম্ভীর মুখ দেখেই বুঝে গেলেন খারাপ কিছু একটা হয়েছে, নয়তো মুখায়ব এমন কঠিন করে রাখার কথা না। তার মেয়ে ঠিক আছে তো? কথাটা ভেবেই আরুর দিকে তাকালো। মেয়ের বিধ্বস্ত অবস্থা দেখে তিনি হতভম্ব। আরু কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। দ্রুত ওয়াশরুমে ঢুকে দেওয়ালে পিঠ ঠাকিয়ে নিচে বসে পড়ল। আরুর চোখের পানি আর ঝর্ণার পানি একসঙ্গে গড়িয়ে পড়ছে। এই প্রথম আরু কোনো ছেলের স্পর্শ পেল, তাও এত বাজে স্পর্শ। ভাবতেই গা গুলিয়ে আসে। পানি লাগায় কোমরের খামচে ধরা অংশটা জ্বলে উঠল। আরু রবিনের স্পর্শ করা জায়গাতে হাত দিয়ে বারবার ঘষছে। হাত, ঠোঁট আর কোমরের অংশগুলো লালচে হয়ে গেছে। আর কিছুক্ষণ এমন কার্যক্রম চলতে থাকলে বোধহয় রক্ত বেরিয়ে আসবে। মায়ের ডাকে জামা পাল্টে রুম থেকে বেরিয়ে আসে আরু। চুপচাপ গিয়ে সোফায় বসে পড়ে। সে এখন একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। না চোখে পানি আছে আর না মুখের আদলে কান্নার ছাপ। শাহানা মেয়ের ভেজা চুল দেখে দ্রুত টাওয়াল নিয়ে আসে। মেয়েকে উদ্দেশ্য করে বললেন,
এত রাতে গোসল কেন করলি? চুল মুছবি না? পানি পড়ছে তো, দেখি এদিকে আয়, আমি মুছে দিই।
আরু কোনো কথা না বলে মায়ের কাছে গেল। শাহানা চুলগুলো ভালোভাবে মুছে দিয়ে বলল,
খেতে আয়।
খাবো না মা।
বলেই আলু রুম থেকে চলে যায়। অতিরিক্ত কান্না গোসলের কারণে মাথা ভার হয়ে আসছে, ঘুমানো দরকার। শাহানা কিছু বললেন না আর। অন্য সময় না খাওয়ার কথা বললে তিনি তুল কালাম কাণ্ড বাঁধিয়ে ফেলতেন, কিন্তু আজ তিনি চুপচাপ মেয়ের কার্যকর্ম দেখছেন। আরু রুমে গিয়ে শুয়ে পড়ল। আজ যেন সাথে সাথে ঘুম এসে হানা দেয় চোখে। মাঝরাতে গা কাঁপিয়ে জ্বর এলো আরুর। মেয়েকে এ অবস্থায় একা থাকতে দেয়নি শাহানা। আরুর সাথে শুয়েছে আজ। তবে রাতে যে এভাবে আরুর জ্বর আসবে তা কল্পনা করতে পারেনি। শাহানা দুশ্চিন্তায় পড়ে গেল। গ্রাম্য এলাকায় এত রাতে চেয়েও ডাক্তার ডাকা সম্ভব না। ছোট একটা বাটিতে পানি নিয়ে পাতলা কাপড় ভিজিয়ে জলপট্টি দেওয়ার কথা ভাবলেন। নয়তো যে হারে জ্বর এসেছে তাতে রাত পোহাতে পোহাতে মেয়ের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। পুরোটা সময় জলপট্টি দিয়েই কাটিয়ে দিলেন। ভোরবেলায় জ্বর একটু কমে আসে, তবে একেবারে সেরে যায়নি, থেমে থেমে জ্বর আসছে। কামরুজ্জামান সকাল সকাল ডাক্তার নিয়ে এলেন। তাদের গ্রামে একজনই ডাক্তার আছে, আর কোনো ডাক্তার নেই। এখন ডাক্তার আনতে হলে তাকে বাজার যেতে হবে। যেহেতু খুব বেশি সকাল হয়নি, এ সময় গাড়ি পাওয়া মুশকিল। আধ ঘন্টা হেঁটে বাজারে গিয়ে যে ডাক্তার পাবেন তারও নিশ্চয়তা নেই। ছোটোখাটো রোগ নিরাময়ের জন্য সকলে ওনার কাছেই দ্বারস্থ হন। যেহেতু অন্যত্র থেকে ডাক্তার আনা সম্ভব নয়, তাই ওনার কাছেই ছুটে গেলেন। গ্রামে সব সুবিধার মাঝে এটা যেন একটা বড় অসুবিধে, সময় মতো ডাক্তার পাওয়া যায় না। কত অসুস্থ রোগী আছে যারা সঠিক সময় হাসপাতাল যাওয়ার আগে রাস্তাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, শুধু ধারে কাছে ভালো ডাক্তার আর ক্লিনিকের অভাবে। ভালো চিকিৎসার অভাবে কত শত প্রাণ যায়। আরুকে ডেকে ডাক্তার বললেন।
আমি কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি, এগুলো ঠিকমতো খেলেই হবে। ভয় আর রাতে অনেকক্ষণ পানিতে ভেজার কারণে জ্বর এসেছে। চিন্তার কিছু নেই, সিজন ছাড়া জ্বর এসেছে তো 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
শাহানা জোর করেই আরুকে হালকা খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিল। আরু খেতে চায়নি, জোর করেই খাইয়েছেন। জ্বরের কারণে এমনি শরীর দুর্বল তার, তার ওপর কাল রাত থেকে না খাওয়া। এখন জোর না করে খাওয়ালে শরীর আরও দুর্বল হয়ে যাবে। আবার ওষুধও তো খেতে হবে। খাবার না খেলে ওষুধ খাওয়াবেন কেমন করে? খালি পেটে তো আর ওষুধ খাওয়ানো যাবে না, তাই খাবার খাইয়ে ওষুধও খাইয়ে দিলেন। কামরুজ্জামান আদরের মেয়ের এমন নাজেহাল অবস্থার জন্য নিজেকে দায়ী করছেন। একমাত্র মেয়ে তাদের, কত আদরের, আর তার কিনা এই অবস্থা। কাল যদি তিনি সময় মতো না যেতেন নিশ্চয়ই তার মেয়ের সাথে খারাপ কিছু হতো। মেয়েকে ঠিক মতো আগলে রাখতে পারেননি তিনি। বাবা হিসেবে নিজেকে ব্যর্থ মনে হচ্ছে, কিন্তু ভালো।
তিনি ভালো বাবা হতে পারেননি, তবে কড়া অপমানের শোধ যে রবিন এভাবে নেবে তা তিনি ভাবতেও পারেননি। জানলে রবিনকে এত কথা শোনাতে যেতেন না। সেদিন রবিন নিজের ছেলেপিলে নিয়ে তার দোকানে গিয়েছিল। হঠাৎ এদের নিজের দোকানে দেখে কামরুজ্জামান ভাবনায় পড়ে গেলেন। তার কাছে ওদের কোনো কাজ আছে বলে তো মনে হয় না, তবে কেন এসেছে? রবিন না ঘুরিয়ে পেঁচিয়ে সরাসরি কামরুজ্জামানকে বলে সে আরুকে বিয়ে করতে চায়। রবিনের এমন কথা শুনে কামরুজ্জামানের মেজাজ খারাপ হয়ে গেল। এত বড় সাহস এই ছেলের, তাকে কিনা এসেছে বলতে তার মেয়েকে বিয়ে করতে চায়। শান্তশিষ্ট মানুষ সহজে রাগে না, তবে রেগে গেলে মাথা ঠিক থাকে না। রাগ দমন করতে না পেরে ভরা বাজারে রবিনকে কথা শুনিয়েছিল। তবে সেই জল যে এত দূর গড়াবে কে জানত। জানলে এমন কাজ করার পথ রাখতেন না তিনি। পুরো 3 দিন আরু জ্বরে ভুগেছে। ঘুমের ঘোরে ছটপট করত আর বিড়বিড় করে বলতো।
আমাকে ছোবেন না, আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে যেতে দিন।
শাহানা এসব শুনে কান্নায় ভেঙে পড়ে। মেয়ের এমন দশা দেখে নিজেকে ঠিক রাখতে পারেন না। কোন মায়ের পক্ষে স্বচক্ষে সন্তানের এমন অবস্থা দেখা সম্ভবপর হয়? শাহানার ক্ষেত্রেও তাই হয়েছে। তার মেয়েটা অন্য সব মেয়েদের মতো চঞ্চল নয়, একটার জায়গায় দুটো কথা কখনোই বলে না। অত্যন্ত নম্র ভদ্র হিসেবে সকলে আরুকে চেনে। তবে আরুর সাথে এটা কেমন হলো? আরুর সাথে খারাপ কিছু না হলেও খুব ভালো কিছুও হয়নি। আর যে মেয়ে সবসময় ছেলেদের থেকে দূরত্ব বজায় রেখে চলেছে, সেই মেয়েকে যদি কোনো ছেলে এমনভাবে স্পর্শ করে তাহলে মেয়েটা নিশ্চয়ই স্বাভাবিক থাকবে না। আরুর অবস্থাও তাই। অচেতন অবস্থাতেও এই ঘটনা তাকে তাড়া করে বেড়াচ্ছে। সুস্থ হওয়ার পর আরু আগের থেকে আরও বেশি নিশ্চুপ হয়ে গিয়েছে। খুব একটা দরকার ছাড়া কথাই বলে না, আর না ঘর থেকে বের হয়। সারাক্ষণ রুম বন্ধ করে কাটিয়ে দেয়। ভার্সিটিতেও যায় না। শাহানা কামরুজ্জামান নিজেদের মেয়ের এমন অবস্থা দেখে মেনে নিতে পারছেন না। কি করবেন ভেবেও কোনো কলকিনারা বের করতে উঠতে পারলেন না। অনেক ভেবে সিদ্ধান্ত নিলেন আরুকে কয়েকদিনের জন্য ওর নানি বাড়ি রেখে আসবেন। এ কথা আরুকে জানাতে আরু যাবে না বলে দেয়। কামরুজ্জামান ভাবলেন মেয়েকে বোঝানো দরকার, এমন হতে থাকলে চলবে না। আরু যেমন মেয়ে, তাতে এমনভাবে চললে মেয়েটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন না। তিনি বললেন,
দেখো মা, খুব খারাপ কিছু হয়নি, এর থেকেও খারাপ কিছু হতে পারতো। তুমি নিজেকে এমন ঘরবন্দি করে কেন রেখেছো? আগের মতো চলাফেরা করবে, মনে করবে কিছু হয়নি, সব ঠিক আছে। তোমায় এই অবস্থায় দেখে আমার ভালো লাগছে না। আশা করি তোমার জন্য হলেও, আশা করি আমাদের জন্য হলেও তুমি আগের মতো স্বাভাবিক থাকবে।
আরু কিছু না বলে মাথা কাত করে হ্যাঁ বোঝালো। এই ঘটনার 2 মাস পেরিয়েছে। আরু এখন কিছুটা স্বাভাবিক, তবে সবটা ভুলতে পারেনি। আগের কথা মনে পড়লে আরু এখনও ভয় কেঁপে ওঠে। ওই ঘটনা কি সহজে ভোলা যায়? এখনও ওকে তাড়া করে বেড়ায়। আরু জানে এই কারণেই মা ওর বিয়ে দিতে চাইছে। মায়ের মন তো ভাবছে বিয়ে দিলে সবটা ঠিক হয়ে যাবে। কথাগুলো ভেবে আরু হতাশার শ্বাস ফেলে।
ও বাড়ি থেকে কল দিয়েছিল, এক সপ্তাহ পর বিয়ের তারিখ ঠিক করেছে।
মায়ের কথায় আরুর কোনো ভাবাবেগ হলো না যেন, শুধু ফিচেল হাসে মেয়েটা। এই সামান্য হাসি দেখা গেল তার মুখে। কামরুজ্জামান দুদিন পর বাড়িতে এলেন। আরুকে দেখতে এসেছে এই কথাটা শুনে যত না অবাক হয়েছে, তার থেকেও বেশি অবাক হয়েছেন ওনাদের অনুপস্থিতিতে মেয়ের বাগদান হয়ে যাওয়াতে। ওই ঘটনার পর থেকে শাহানার মনে ভয় ঢুকেছিল। তার একটাই কথা, বড় কোনো অঘটন ঘটার আগেই মেয়েকে অন্যত্র পাঠিয়ে দেবেন। কামরুজ্জামান তাকে বুঝিয়েছেন এমন ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না, কিন্তু সেটা যে তিনি মানেননি তাও বুঝতেন। কিন্তু তাই বলে যে আরুর বিয়ে ঠিক করে ফেলবে তা তিনি ভাবেননি। বিয়ে হলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? শাহানা স্বামীর পাশে এসে বসে। আসার পরে এ কথা শুনে ভালো মন্দ কিছু বলেনি। তার অবর্তমানে মেয়ের জীবনের এত বড় সিদ্ধান্ত একাই নিয়ে নিয়েছে, তাও কিছু বলেনি। স্বামীকে না জানিয়ে এমন একটা কাজ করে তিনি অনুতপ্ত। তবে তারও যে কিছু করার ছিল না, তিনি নিরুপায় হয়ে এমনটা করেছেন। কারণ তিনি নিশ্চিত কামরুজ্জামান জানলে দ্বিমত পোষণ করতেন। মেয়ের অশ্রুসিক্ত মুখায়ব দেখেই এ প্রস্তাব নাকচ করে দিতেন, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই তো এক প্রকার বাধ্য হয়ে স্বামীর অনুপস্থিতিতেই তড়িঘড়ি করে বাগদানের কাজটা সেরে ফেললেন। এবার আর নাকচ করার অবকাশ নেই, না মেনে যাবে কই? তবে কাজটা যেহেতু করে ফেলেছেন, তাই স্বামীকে বোঝানোর উদ্দেশ্যে বললেন।
অরুকে তো আমরা চাইলেই সারা জীবন আমাদের কাছে রেখে দিতে পারবো না। আজ হোক বা কাল বিয়ে তো দিতেই হবে। আমি জানি আমরা কেউ মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাইনি, তবে আমার মনে হয় অরুকে এখন বিয়ে দেওয়াটাই ঠিক হবে। যে ঘটনা একবার হয়েছে তা যে আবার হবে না তার গ্যারেন্টি কিন্তু তুমি দিতে পারবে না। এবার যা হয়েছে পরের বার কিন্তু তার থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে। আমি আমার মেয়ের ব্যাপারে কোনো রিস্ক নিতে চাই না। আর যদি বলো রবিনকে পুলিশে দেবে, তাহলে বলবো আমাদের হাতে কোনো প্রমাণ নেই। আর কেস করলেও সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে তারা নিশ্চয়ই চেয়ারম্যানের ছেলেকে গ্রেপ্তার করবে না। আর গ্রেপ্তার করলেই বাকি, চেয়ারম্যান ঠিক ছেলেকে ছাড়িয়ে নিয়ে আসবে। পরে কিন্তু আমাদের বিপদ বাড়বে বই কমবে না। তাই আর কোনো ঝামেলা না যেন হয় তার ব্যবস্থা করছি। ইমতিয়াজের পরিবার থেকে প্রস্তাব এসেছিল, মূলত তসলিমা এনেছিল প্রস্তাবটা। ছেলে ভালো, পরিবারের সদস্যরাও অমায়িক। আমাদের অরুর জন্য এমন পরিবার আর পাওয়া যাবে না। তাই তোমাকে না জানিয়ে সব কিছু ঠিকঠাক করে ফেললাম। তোমার কোনো আপত্তি থাকলে বলতে পারো।
কামরুজ্জামান বুঝল তার বউ আটঘাট বেঁধেই নেমেছে, নয়তো বিয়ের দিন তারিখ ঠিক করে তাকে জিজ্ঞেস করছে তার কোনো আপত্তি আছে কি না। অদ্ভুত, সে না করলে বুঝি বিয়ে ভেঙে দেবে। কামরুজ্জামান আর আপত্তি করলেন না, কারণ তিনি জানেন এখন আপত্তি করলেও খুব একটা লাভ হবে না, বরং ঘরে 144 ধারা জারি হবে, শেষে তাকেই পরাজয় স্বীকার করতে হবে। তার থেকে ভালো মুখ বুজে মেনে নেওয়া। তিনি বাবা শান্তিপ্রিয় মানুষ, ঝামেলা করে লাভ নেই। এ বিয়ে যে হবেই তা তিনি বেশ বুঝতে পারছেন, তাই আর আপত্তি করেননি। কামরুজ্জামান নিজেও ভয়ে ছিলেন, যতই বলুক এ ঘটনা পুনরাবৃত্তি হবে না, তবে বিশ্বাসের মান নেই, কিছু হয়ে গেলে তিনি শেষ রক্ষা করতে পারবেন না। তাই স্ত্রীর সিদ্ধান্তে দ্বিমত পোষণ করলেন না। তিনি অবশ্য পরে ইমতিয়াজের সম্পর্কে সমস্ত খোঁজখবর নিয়েছেন। পুরো নাম ইমতিয়াজ মেহমুদ, বাহির থেকে এসেছে মাস কয়েক আগে, বর্তমানে কুমিল্লার এক বেসরকারি কলেজে লেকচারার হিসেবে নিয়োজিত আছে। ইমতিয়াজের সম্পর্কে খারাপ কোনো তথ্য তার কানে আসেনি, বরং যা জেনেছেন তাতে তিনি নিশ্চিত অন্তত মেয়ে তার খারাপ থাকবে না, মেয়ে ভালো থাকলেই তার চলবে। যা হয় ভালোর জন্যই হয়, যেমন চলছে তেমনই চলতে দেওয়া উচিত। কামরুজ্জামান নিজের মেয়ের মতামত জানার সিদ্ধান্ত নিলেন। বিয়ে সারা জীবনের ব্যাপার, হুট করে বিয়ে দিয়ে দিলেই তো হবে না। আরুর মত না থাকলে তিনি বিয়ে করতে না করে দেবেন। সবার আগে তার মেয়ে। মেয়েটা এমনিতেই চাপা স্বভাবের, নিজের থেকে কিচ্ছু এসে বলবে না কখনো। তিনি চান না মেয়ের ওপর কিছু চাপিয়ে দেওয়া হোক বা মেয়ের অমতে কিছু হোক, তাই মেয়ের মতামত জানার জন্য মেয়ের সাথে কথা বলা দরকার। কামরুজ্জামান সরাসরি মেয়েকে জিজ্ঞেস করলেন তার আপত্তি আছে কিনা। আরু বাবার চিন্তিত মুখটা দেখল। তার জন্য বাবা মা উভয়েই চিন্তায় আছে তা সে জানে, বোঝে। মৃদু হেসে সে বাবাকে বলল।
তুমি চিন্তা করো না বাবা, আমার কোনো আপত্তি নেই।
উত্তরে কামরুজ্জামান প্রসন্ন হাসলেন, যাক মেয়ের তাহলে আপত্তি নেই। দেখতে দেখতে একটা সপ্তাহ পেরিয়ে গেল। শুক্রবার হওয়ায় জুম্মার নামাজের পর কাবিন হবে। কোনো অনুষ্ঠান আড়ম্বর ছাড়াই ঘরোয়াভাবে বিয়েটা হবে। আত্মীয় স্বজন তেমন কাউকেই বলা হয়নি। খুব কাছের কয়েকজনকে বলা হয়েছে, যাদের না বললেই নয়। কাছের মানুষদের না জানিয়ে তো আর বিয়ের মতো একটা ব্যাপার সেরে ফেলা যায় না। বাগদানের সময় কাউকে বলা হয়নি, সেটা না হয় হুট করে পূর্ব প্রস্তুতি ছাড়াই হয়ে গেছিল। তবে বিয়েটা তো সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই হচ্ছে, তাহলে লোকজন না বললে হবে? আরু এক দৃষ্টে খাটে রাখা বেনারসিটির দিকে তাকিয়ে আছে। বেনারসি সহ সব কিছু আপাতত আরুর বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রাখা। আরু ছুঁয়েও দেখল না, যেভাবে রেখে গিয়েছে সেভাবেই পড়ে রয়েছে। ইমতিয়াজের বাড়ি থেকে আরুর প্রয়োজনীয় সব জিনিস পাঠানো হয়েছে। বিয়ের বেনারসি থেকে শুরু করে অলংকার, কসমেটিক সহ যাবতীয় সকল কিছু।
সকাল সকাল ইমতিয়াজের দুজন বন্ধু এসে দিয়ে গেছে সেসব। একটু পরেই কাজিন দল হুড়মুড়িয়ে প্রবেশ করলো। এরাই আরুকে সাজাবে। পার্লারে সাজানোর কথা বললে মেয়েটা সোজাসুজি মানা করে দেয়, বাড়িতেই সাজবে সে। এসব সাজগোজ বরাবর যে তার অপছন্দ একথা কারোর অজানা নয়, তাই আর কেউ জোর করেনি। আরুর কাজিনদের মোটামুটি সবারই বিয়ে হয়ে গিয়েছে, সকলেই বিবাহিত, শুধু দুই একজন বাদে। বলতে গেলে তার দাদার গোষ্ঠীর ভাই বোনেরা বাদে বাকি সবাই বিবাহিত, তন্মধ্যে আরুও একজন। তবে বাকিরা আরুর ছোট, বিয়ের বয়সী একমাত্র আরু, যার কিছুক্ষণের মধ্যে বিবাহিতা ট্যাগ লেগে যাবে। আরুর ভারী মেকআপ একদমই পছন্দ না, তাই হালকা পাতলা সাজানো হলো। গাঢ় লাল খয়েরি মিক্সড কাঞ্জিভারম শাড়িটা পরিয়ে চুলগুলো খোপা করে মাথায় বেলি ফুলের মালা গেঁথে দিল। ঠোঁটে গাঢ় নুড লিপস্টিক, চোখে কাজল দেওয়া আরুর পছন্দ না, তাই আর কাজল দেয়নি। আরুকে সাজানোর পর সবারই মনে হলো শাড়িটার সাথে হালকা মেকআপে আরুকে বেশ লাগছে। ভারী মেকআপ করলে সৌন্দর্যটা ঠিক ফুটে উঠত না। আর ঠোঁটে ডিপ লিপস্টিক দেওয়াতে সাজটা চোখে পড়ার মতো হয়েছে, যে কোনো নজরে ধরা দেবে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।